কোপা আমেরিকা শুরুর আগে যখন ব্রাজিল খেলোয়াড়দের জার্সি নম্বর ঘোষণা করেছিল, তখন থেকে আলাদাভাবে সবার নজর ছিল endrick ও রদ্রিগোর উপর। প্রথমজন পান দেশটির ইতিহাসের বিখ্যাত ৯ নম্বর জার্সি, আর অন্যজন আরেক স্মরণীয় ১০ নম্বর জার্সি। অতীতে ব্রাজিলের যেসব কিংবদন্তিরা এই নম্বর গায়ে চাপিয়েছে, তাতে দুইজনের কাছে প্রত্যাশা অনেকটাই বেড়ে গিয়েছিল। ব্রাজিল সমর্থকদের আশা ছিল নেইমারের অনুপস্থিতিতে দারুণ এই সুযোগ লুপে নেবেন তারা। তবে শেষ পর্যন্ত দুজনেই করেছেন চূড়ান্ত হতাশ। ব্রাজিলও বিদায় নিয়েছে শেষ আট থেকে। সে সম্ভাবনা যে ছিল না তাও নয়। এন্ড্রিকের বয়স মোটে ১৭ হলেও ক্লাবের পাশাপাশি আন্তর্জাতিক ফুটবলে এর মধ্যে জানান দিয়েছে নিজের প্রতিভার। রিয়াল মাদ্রিদের মতো ক্লাবেও যোগ দিয়ে ফেলেছেন এই বয়সে। তিনি কি করতে পারেন সেটা জানা ছিল বলেই এন্ড্রিককে Ronaldo নাজারিওদের ৯ নম্বর জার্সির উত্তরসূরি হিসেবে বেছে নেয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। জার্সির বারের কথা যদি বলা হয়, গুরুর দায়িত্বটা মূলত পেয়েছিলেন রদ্রিগো। স্রোতের কারণে নেইমার কোপা আমেরিকা মিস করায় তিনি পান ব্রাজিলের ইতিহাসের কিংবদন্তি সমতুল্য ১০ নম্বর জার্সি, যা পরে মাত মাতিয়েছেন পেলে, জিকো, রোনাল্ডিনহোরা। রিয়াল মাদ্রিদের হয়ে যা যা অর্জন, তাতে মনে হচ্ছিল এটাই রদ্রিগোর জন্য আদর্শ মঞ্চ নিজেকে জাতীয় দলের ভরসাপাত্র হিসেবে উপস্থিত করার। তবে আসরের শুরু থেকে এন্ড্রিকের মতো রদ্রিগো যেন নিজেকে হারিয়ে খুঁজেন। শুরুর একাদশে নিয়মিত হলেও দল তার কাছে যেমন প্রত্যাশা করেছিল সেটা একেবারে মেটাতে পারেনি তিনি। পছন্দের পজিশন লেপ্তে হলেও রাইতে তিনি বেশ ভালোই খেলেন। ফলে রদ্রিগোর ভালো না খেলার ক্ষেত্রে এই ব্যাপারটিও খুব বড় হওয়ার কথা নয়। তরুণের ফরওয়ার্ডদের সামনে একটা শেষ সুযোগ ছিল কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে। নিষেধাজ্ঞায় ভিনিসিয়ুস জুনিয়র এই ম্যাচে না থাকায় আক্রমণের বড় দায়িত্ব ছিল রদ্রিগোর কাঁধে। খেলেনও নিজের প্রিয় পজিশনেই। তবে এবারে ভীষণ হতাশ করেন তিনি। ৪১ ফাউলের ম্যাচে দুই দলের খেলোয়াড়দের সেরা সন্দেহে খেলাটা মুশকিল হলেও প্রতিপক্ষের সীমানায় সেভাবে যে বিপদের কারণে হতে পারেনি রদ্রিগো। গোলের সুযোগ তৈরি বা সতীর্থদের বল বানিয়ে দেওয়া কোনোটি করতে পারেনি ঠিকঠাক। এন্ড্রিকের ক্ষেত্রেও একই। সিনিয়র দলে উরুগুয়ের বিপক্ষে তাকে প্রথমবার শুরুর একাদশে রাখে দরিভাল জুনিয়র। তবে ম্যাচের শুরু থেকেই তাকে কড়া পাহারায় রেখে কলসবন্দি করে ফেলে উরুগুয়ের ডিফেন্ডাররা। সাথে ছিল অনবরত ফাউলও। তবে একজন জাত স্ট্রাইকারের কাজ সঠিক সময়ে সঠিক জায়গা থাকা, একটা সুযোগ পেলে তা কাজে লাগানোর চেষ্টা করা। আর এখানে endrick ছিলেন সুপার ফ্লপ। ৯০ মিনিট মাঠে থেকেও গোলের জন্য মাত্র একটি শট নিতে পেরেছেন endrick। এটাই বলে দেয় গোলের সামনে কতটা জড়তা ছিল তার। গতি দিয়ে কয়েকবার কিছুটা আতঙ্ক ছড়িয়েছে বটে, তবে কাজের কাজটা করার মোটামুটি সম্ভাবনাও জাগাতে পারেনি তিনি। সঠিক পাসই যে দিয়েছেন মাত্র একটি, অথচ তাকে কিনা ভাবা হচ্ছে ব্রাজিল ফুটবলের পরবর্তী পোস্টার বয়। গায়ে ৯ নম্বর জার্সি ছাপিয়ে সেই সুযোগটা হেলায় নষ্ট করলেন প্রতিভাবান এই ফুটবলার। ব্রাজিলের আরও একবার মেজর টুর্নামেন্টে শেষ আট থেকে বিদায়ে পুরো দলের বাজে পারফরম্যান্স যথেষ্ট দায়ী। তবে endrick ও রদ্রিগোর উপর যে বিশ্বাস রেখেছিল দল, দুজনের একজনও তার প্রতিদান দিতে পারেননি। একজনও যদি তা দিতে পারতেন উরুগুয়ের বিপক্ষে, চিত্রটা ভিন্ন হতে পারত। সেটা হয়নি বলেই ব্রাজিলের হয়তো ৯ ও ১০ নম্বর জার্সিতে তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবারও সময় হয়েছে। কারণ হতেও পারে তারা বিখ্যাত এই জার্সির নম্বরের ভার বহন করার জন্য এখনও প্রস্তুত নন।